আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি ইব্রাহিম চৌধুরী খোকন, আপনারা বাঘা ইব্রাহিম টেক শো থেকে আবার আপনারা শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর আমি জানি দেশ নির্বাচনী উত্তেজনা চলে এবং সারা দেশের মতো সিলেটের নির্বাচনী উত্তেজনা। সিলেট নির্বাচনী উত্তেজনার একটা ভিন্ন আবহাওয়া আছে। সিলেট সন্ত্রাসের জনপদ নয়, সিলেট একটা অস্থির জনপদ নয়, বাট সিলেট বঞ্চিত জনপদ। আমরা স্বাধীন বাংলাদেশে রাজনীতির বিভিন্ন খোলে খেলা হয়েছে, এই নির্বাচিত হয়েছে, এই নির্বাচিত হয়েছেন না, কিন্তু সিলেট নিয়ে কার্যকর উন্নয়ন উদ্যোগ এটা খুব কম হয়েছে। আমরা একজন সাইফুর রহমান, একজন মোহিত সাহেব, একজন মোমেন সাহেব, অনেকের নাম স্মরণ করতে পারি, কিন্তু উন্নয়ন একটা সময়ের একজন ব্যক্তি বিশেষ একটা সময়ের কাজ না, এটা একটা ধারাবাহিকতা লাগে, সবসময় নজরদারি লাগে, আমরা নেতৃত্ব লাগে। তো দীর্ঘদিন আমরা রাজনৈতিক টানাপোড়েনের মধ্য দিয়ে গেছি এবং আমরা জানি যে বাংলাদেশের সাধারণ অর্থে যে পার্লামেন্ট নির্বাচন, যারা আইন প্রণয়ন করেন, আমরা দেশের পার্লামেন্ট নির্বাচন তো আইন প্রণয়নটা অধিকাংশ পার্লামেন্ট মেম্বাররা জানেন না যে কিভাবে, আমি সবরে হইয়ান না ঢালাও ভাবে, অনেকে মনে করেন যে এমপি হওয়া মানে আমার এলাকার ব্রিজ কালভার্ট হওয়া, এবং এটা বাস্তব যে সরকারের কাছ থেকে দেন দরবার করিয়া এলাকার মানুষের লাগিয়া টাকা পয়সার বরাদ্দ আনাটাও এমপি হলোর, এটাও সাধারণ মানুষের চায়। এবং সিলেটের মানুষ মানে আমরা উন্নয়ন বলতে কিতা বুঝি? আমরা উন্নয়ন বলতে তো আমরা সড়ক জনপদ, এটা তো কোনো উন্নয়ন হইছে না। আমরা শিক্ষা ব্যবস্থা, আমরা যদি দেখি প্রবাসী হয়রানি, প্রবাসীর লাগিয়া একটা সহজ জীবনযাত্রা, এটা সিলেট কুচ্ছু হইছে না। এখনো সিলেটের মানুষ ট্রেন যোগাযোগ, সেই ব্রিটিশ আমলের ট্রেন যোগাযোগ, বাংলাদেশও সামান্য যে এর সাথে আমরা স্বৈরাচার বিরুদ্ধে করে, এই যে এর সাথে সময় যে আন্তনগর ট্রেন হয়েছিল, সেই ব্রিটিশ আমলের রাস্তা দিয়া ট্রেন পথ দিয়ে এখনো ট্রেন চলে। এখনো সিলেট থেকে মানুষ ব্রিটিশ আমলের জেলা যাইতা, পাকিস্তান আমলের জেলা যাইতা, চিটাগং ওখানে এলান যায়। এখনো এটা আমরা সিলেটের প্রত্যেকটা নির্বাচনী এলাকাতে এই জিনিসটা আলোচনা হইব। বাট আজকের আলোচনা হয়েছে নির্বাচন আর বেশি বাকি নেই, বারো ফেব্রুয়ারি নির্বাচন এবং সিলেট জেলার বর্তমান জেলার যে ছয়টা আসন, এই ছয়টা আসনের নির্বাচন বেশ ডামাডোল। আমরা জানি যে সিলেট সাংস্কৃতিক দিক দিয়ে সিলেটের নির্বাচন হওয়া, যে সিলেটে এখন যে নির্বাচিত হইবা সেও সরকার গঠন করবা, এই ধরনের বেশ কিছু উদাহরণ আছে। সিলেটের হযরত শাহজালাল সাহেবের মাজারের জিয়ারত করিয়া, জেনারেল উসমানীর খবর জিয়ারত করিয়া নির্বাচনের কার্যক্রম শুরু হয়। তারেক রহমান সাহেব দীর্ঘদিন পরে যখন দেশে আইলা, দেশে আইয়া তার মার মৃত্যুর মধ্য দিয়া যে জনজোয়ার দেখলাম আমরা, এবং তারপরে সিলেট থেকে তাই নির্বাচন শুরু করছেন। এবং একটা বৈশিষ্ট্য হইল যে তারেক রহমান সিলেটের জামাই, সেই অর্থে তার সিলেটের যোগসূত্রটা খুব শক্ত। পাশাপাশি এবার নির্বাচন যেহেতু আওয়ামী লীগ নাই, এটা ভিন্ন আলাপ, আওয়ামী লীগ নাই, তার নির্বাচন কারা করছেন জামাত এবং বিএনপির, এবং জামাতের যে প্রধান এখন ব্যাপকভাবে জনগণের মধ্য থেকে একদম আমরা সিলেটের রাস্তাঘাট থেকে উঠিয়ে আওয়া মানুষ, আমরা এক লোক রাজনীতি করছি, আমরা গলিত মিছিল করলে ডাক্তার শফিকরা আরো গলিত মিছিল করছেন। সুতরাং আশি নব্বই দশকের সিলেটের যারা রাজনীতি করছেন তারার লোকেও ডাক্তার শফিক সাবর বাড়িয়ে ওঠা। আজকে জামাতের আমির হিসেবে সারা বাংলাদেশে তাই খুব শ্রদ্ধেয়। জামাতের লোকে আমরা রাজনৈতিক, আমি আমার ব্যক্তিগতভাবে রাজনৈতিক বিরোধ এটা খুব প্রকাশ্য, আমরা জামাতের রাজনীতি পছন্দ করি না তাদের একাত্তর সালের কর্মকাণ্ডের কারণে, জামাতের যে রাজনীতি, যে পাশ্চাত্যপদ রাজনীতি, নারীদের প্রতি তার যে বিষয়। কিন্তু একজন শফিক সাহেব যখন আমরা প্রতিদ্বন্দ্বী রাজনীতি হইলেও আমরা এলাকার মানুষ, আমরা সিলেটবাসী, আমরা জানি যে আমরা সৌজন্য।
সৌজন্য সম্প্রীতির কোন সময় ঘাটতি নাই। এবং স্বাভাবিকভাবেই সিলেটের মানুষ নিজেরা লাকি মনে করবা যে শফিক সাহেব ঢাকা থেকে নির্বাচন করলেও তার দলের এবং জামাত ইসলামের আমির হিসেবে তার একটা প্রভাব সিলেটের সমস্ত আসন হলো পড়ব। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ প্রচুর নতুন প্রার্থী এবং প্রচুর নতুন প্রজন্মের, এই প্রজন্মের প্রার্থী don't get it wrong, তা অভিজ্ঞতা তারা অনেকেই মেধা অভিজ্ঞতা আমরা প্রজন্ম থেকে বেশি, তার কাছে শিক্ষার আলো বেশি পড়ছে, তারা বিজ্ঞান প্রযুক্তির যুগ, তার কাছে ইনফরমেশন গুলা যে কোনো তথ্যগুলা খুব সহজেই তার কাছে পাওয়ার কথা পাইয়া তারা কথাবার্তা হয়েছে। আমরা সময় একজন রাজনীতিবিদ প্রচুর লেখাপড়া করিয়া তার গবেষণা করিয়া তিনি তথ্য সংগ্রহ করিয়া তার বক্তৃতা দিতে হইতো যে আমার ওটা করতে হইব, ওটা অত লক্ষ টাকা লাগবো, অত কোটি টাকা লাগবো। কিন্তু এখনকার জনপ্রতিনিধিদের কাছে তার কাছে সব হিসাব আছে, একটা এলাকাত কতটা স্কুল আছে তাই না টিপা মারলে কইতে পারবা। এই দিক দিয়ে আমরা দেখবো যে আগামী নির্বাচন সিলেট অঞ্চলের প্রার্থীরা কিটা করে। সিলেটের সমস্ত এলাকাত মানুষজন নিজের বঞ্চিত মনে করেন যে উন্নয়ন থেকে। এখন উন্নয়নের ছোঁয়া বিশেষ করে আমরা শিক্ষা দিককে আমরা তো আমরা যদি হিসাব করি যে আশি নব্বই দশকও আমাদের সিলেটের শিক্ষা ব্যবস্থা খুবই নাজুক আছিল। এখন অনেকটা ব্যক্তিগত উদ্যোগেই সিলেটের অনেকটা প্রাইভেট সেক্টরের আপনি যদি দেখেন, আমরা যদি আলোচনা করি বেশ কিছু স্কুল কলেজ গড়িয়া উঠায় এবং এটা সরকারি পৃষ্ঠপোষকতা আছিল, যতটা অস্থিত আছিল অতটা নাই, কিন্তু শিক্ষা খাতে এখন আমরা প্রচুর ফিজাল আছি। এবং সিলেটে প্রবাসী যেহেতু সিলেট থেকে বেশি যাইন বা যুক্ত প্রবাসী হল লাগে নার্সিং ইনস্টিটিউট, প্রবাসী হল লাগে মেডিকেল প্রযুক্তিগত সব ডাক্তার হইতে এবং না মেডিকেল টেকনিশিয়ান, এই সমস্ত সেবা খাত, হোটেল সেবা খাত, বিভিন্ন প্রতিষ্ঠান যদি আরো আগে গড়িয়া তোলা হইতো, দক্ষ মানুষ গড়িয়া তোলা হইতো এবং সিলেটের নতুন প্রজন্মরে এই সমস্ত জায়গা প্রশিক্ষণ দেওয়া হইতো, তাইলে সিলেটের বাস্তবতাটা ভিন্ন হইল না। সমস্ত দেশে নেতৃত্ব দেওয়ার সমস্ত যোগ্যতা সিলেটের মানুষের আছে। এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমি মনে করি সিলেটের প্রত্যেকটা আসনও, আমি তো সিলেট শহরের খন্দকার মালিক সাহেবের ছেলে মুক্তাদির, এটা ব্রিজিং প্রজন্ম, তার বাপরে তাই দেখছেন কিভাবে তাই সংসদ সদস্য আসলা এবং একজন সৎ, একজন মৃদুভাষী মানুষ আসলা, সজ্জন মানুষ আসলা। আমি কোনোদিন তার রাজনীতি বিএনপির রাজনীতি করছি না, কিন্তু তার লগে আমরা বিভিন্ন সময় বৈঠক আলাপ আলোচনা সবসময় এই সৌজন্য আমরা দেখছি। এবং খালি তাইন আমরা খন্দকার মালিক সাহেব, দেওয়ান ফরিদ গাজী সাহেব, আমরা বাম নেতা আব্দুল হামিদ চাচা, আমরা সব বিভিন্ন সময় বিভিন্ন বৈঠক হয়েছে। এবং খন্দকার মালিক সাহেব একজন সজ্জন ব্যবসায়ী মানুষ হিসেবে প্রথম যখন তাই এমপি হইলা, এরপরে যখন বারবার নির্বাচিত হয়েছেন এবং কোনো সময় কোনো চাঁদাবাজ খবরের প্রশ্রয় দিচ্ছেন না। আমরা প্রত্যাশা করবো একই জিনিস নির্বাচন খারাপ জনগণে দিব আমরা ঠিক জানি না। এবং মুক্তাদির সাহেব তার বাফর এই উত্তরাধিকারে এই সুনাম আমরা অক্ষুণ্ণ রাখবো এবং সিলেটের সুনাম আমরা রক্ষা করবো। একইভাবে মাওলানা হাবিবুর রহমান, তার আমরা সেই সময় আমরা একটু আমরা প্রায় সমসাময়িক, আমরা হাবিবুর রহমান সাহেবের চিনি সিলেট এক আসন, এবং তিনি খুব সাধারণ একটা পরিবার থেকে এবং সাধারণ মানুষ, সাধারণ কর্মী থেকে পরে অর্থবিত্ত হয়েছেন, এই সমস্ত অর্থবিত্ত কিলান করছেন। জামাত ইসলামের লোকজন কেমনে হঠাৎ করে অর্থবিত্ত ফাইন, তারা ব্যবসা বাণিজ্য, তারা বুদ্ধি বেশি। আমরা যেমন খালি মনে করি যে ব্যবসা মনে পাঞ্জাবি দিয়ে ঘুরে, কিন্তু পরে জানলাম আমরা ব্যবসা Don't get it wrong, কেউ বুঙ্গা করিয়া পয়সা বানানি আর পরিশ্রম করিয়া যদি পয়সা বানায় এটা তো বালা। তো মৌলানা হাবিবুর রহমান সাহেব এবং তারা বেশ রাজনীতির বেশ ভিতরের খাম। এখন জনজোয়ার একদিকে, ভিতরের রাজনৈতিক প্রস্তুতি, রাজনৈতিক কার্যক্রম আর একটা। এখন দেখা যাইব নির্বাচনে খারাপ ভোট দেন। আমি কোনো জ্যোতিষী নাই বা এমন কেউ আমরা কইতে পারছি না যে ও সিট আইন ফাঁস করে দিবা। একইভাবে আমি খালি কইতাম চাই যে আমাদের আমার বেশ কিছু পরিচিত আরিফ চৌধুরী, যে সিলেট পৌর কর্পোরেশনের মেয়র একাধিকবার, আরিফ আমরা সমসাময়িক এবং আরিফর বেশ বক্তৃতা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি এবং এলাকা থেকে বেশ পজিটিভ খবর পাওয়া যায়। যদিও ও জায়গা জামাত ইসলামের একজন উপজেলা চেয়ারম্যান, তাকেও শক্তিশালী। আমি একটু নজর রাখি। আর চাকসু মামুন আমরা সমসাময়িক ছাত্র নেতা, খুব প্রতিশ্রুতিশীল ছাত্র নেতা, ভালো পরিবারের মানুষ, খুবই সজ্জন এবং যদিও বিএনপির থেকে এখানে যে তাই নমিনেশন পাইলে না এবং এটা আমার বেশ অবাক করলো। সো আমরা দেখি যে কিন্তু তার তার পক্ষে বেশ পজিটিভ কথাবার্তা শোনা যায়, যদিও খুবই জটিল নির্বাচনী এলাকা জকিগঞ্জ কানাইঘাট। আমার গোলাপগঞ্জ বিয়ানীবাজার, গোলাপগঞ্জ বিয়ানীবাজার হলো আমার নিজস্ব নির্বাচনী এলাকা। সেখানে ইমরান আমার সিলেট বারোর উকিল বা জাস্ট সামান্য জুনিয়র, ইমরান সিনিয়র সজ্জন মানুষ এবং সাধারণ পরিবার থেকে আসা এবং আমার বাড়ির খান্দাত বাড়ি এবং সাধারণ মাঠ থেকে উঠে আসা মানুষ। পাশাপাশি ইনো ইনো জামাতে ইসলামের যে প্রতিদ্বন্দ্বিতা করা, আমরা আমরা জুনিয়র, আমার সাথে সরাসরি পরিচয় নাই, কিন্তু শিবিরের মতো সংগঠনের সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট, সো এবং বিয়ানীবাজার ক্যান্ডিডেট হিসেবে is very powerful candidate. আমি আমি যতদূর জানতে পারছি, তার কথাবার্তা শুনছি এবং জামাতের একটা সাংগঠনিক প্রস্তুতিটা তারা ভিন্ন। তো এই বিষয় নিয়ে কিটা আমরা ঠিক জানি না, কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে মানুষ তারা যদি প্রকাশ করার সুযোগ পায় তারা নেতৃত্ব বাইরে যাবে। দক্ষিণ সুরমার মালেক সাহেব, মালেক ভাই আমরা একটু সিনিয়র, কিন্তু এটা আমরা প্রজন্মের মানুষ, এমনি নানান কথাবার্তা গেলে তার সামনে দাঁড়াইলে বুঝবা এনার কাছে একটা আশি নব্বই দশকের মানুষের একটা কথাবার্তা পাওয়া যায়। সো মালেক ভাই নির্বাচন চষিয়ে বেড়াইরা নিশ্চয়ই এবং তার কাছ থেকে জানা যাইব তার কথাবার্তা এমনি শুনলে আমরা ভালো লাগে। এখন নতুন প্রজন্ম, নতুন দেশ, নতুন দেশের নতুন মানুষের সাথে তার কিভাবে সেই সম্পৃক্ততা রয়েছে এটা আমি জানি না, but wish him all the luck. এবং আমরা আন্তরিকভাবে চাই যে এটা ইলিয়াস আলীর আসন বিশ্বনাথের লোনা তার নির্বাচন তো এটা একটা আবেগের ব্যাপার। এবং আমি মনে করি তাই আমার অনেকেই জানাইছেন যে তাই বালা বুটে ফাঁস করবা, বাট নির্বাচন আসলেও জানা যায় না প্লেয়াররা কিটা করবা, ইনো ঝুটোর রাজনীতি আছে এবং হুজুরও হলরে আগে যেভাবে আমরা মনে করতাম যে ভোটের সময় তারা আর এক নাই, এবার প্রথমবারের মতো দেখা গেল যে ইসলাম পছন্দ বা ধর্মীয় আশ্রয় রাজনীতিবিদরা তারা নিজের মধ্যে একটা ঐক্য, তারা ক্ষমতায় যাওয়ার একটা চেষ্টা করা। তো এটার ফলাফল হয়তো সিলেটেও দেখা যাবে। কিন্তু সব মিলিয়ে আমি মনে করি যে সিলেটের নির্বাচন উন্নয়নটা এবং এলাকার স্বার্থগুলা দেখা হোক এবং আমরা আমাদের ঐতিহ্য ধরিয়ে রাখি, আমরা যেন বুট দখল, কেন্দ্র দখল এই সমস্ত জিনিস না যাই। এরা নির্বাচিত হইলে আর আমরা বাই যে দল থেকে হোক আমরা বাই বিরাদ্দ সবরে আমরা কথা কইতাম পারবো, সবরে আমরা অধিকার লইয়া মারতাম পারবো, আমরা দোষারোপ করতে পারবো। জনপ্রতিনিধি হইলে দোষারোপের মাত্রাটা সীমাহীন থাকে। তো আমি আজকে আমি জানি না নির্বাচনের আগে আর সিলেটের নির্বাচন নিয়ে যে কথাবার্তা কই আবার একটা ফাইনাল হওয়ার হওয়ার চেষ্টা করবো, কিন্তু আমি সমস্ত সিলেটবাসীরে মানে নিজ নিজ যারে পছন্দ করেন, নিজ নিজ বা অপছন্দ করেন, এই পছন্দ অপছন্দ আপনার সিলেটের মানুষ হিসাবে উন্নয়নের লক্ষ্য রাখিয়া দিবা এবং জানাইবা জনপ্রতিনিধিরে, আপনি যে দলেও করুক যে ভাই আমরা আপনি নির্বাচিত যদি হইন এই জিনিসটা লইয়া কথা কইবা।
আমার এলাকার নির্বাচিত যদি না হইন, আমরা পাশে থাকিয়া সিলেটের উন্নয়ন লাগে আপনি সোচ্চার থাকবা, আমরা এই জিনিসটা চাই। আমিও বাঘা ইব্রাহিম টক থেকে ইব্রাহিম চৌধুরী খোকন আপনারা কে নির্বাচিত হইলা, কে নির্বাচিত হইয়া কিতা করলা বা না করলা এটা ফরার ব্যাপার, কিন্তু আমরা সিলেট লিয়া কথা কই, সিলেটের উন্নয়ন লিয়া কথা কই, এই কথাটা আমি কইতে থাকবো, আপনারা লগে থাকবা, আপনার মন্তব্য করিয়া জানাইবা। আমি ইব্রাহিম চৌধুরী খোকন, বাঘা ইব্রাহিম টক, আবারও আপনার শুভেচ্ছা ভালোবাসা জানাই আমি শেষ করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লগে থাকবা। আসসালামু আলাইকুম।